আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও নিয়ে আসলাম ফাউমি মুরগির প্রতিবেদন। আসলে ফাউমি মুরগির রোগ প্রতিরোধ সম্পর্কে আপনাদের বলতে হবে না। বাংলাদেশে এই যে শীত গেছে, চারদিকে ঢাইকে রাখছে উন্মুক্ত লিটার ভিজে, তারপরেও আল্লাহর রহমতে আল্লাহ পাক সুস্থ রাখছে। এটাই ফাউমি মুরগির আসলে বৈশিষ্ট্য। পাশেই কিন্তু টাইগার মুরগি ভাই দুইশো পিস মারা গেছে, পাঁচশো পিসের থেকে প্রায় দুইশো পিস মারা গেছে। আর এইখান থেকে মুরগিগুলো একটা না দুইটা মুরগি ঠান্ডা লেগে মারা গেছে, একটা দুইটা, আর কোথায় দুইশো আর কোথায় দুইটা, মানে কি বলবো আসলে ফাউমি মুরগির রোগ প্রতিরোধ সম্পর্কে আর গল্প দেওয়ার কিছু নাই। তো যারা কিনতে চান যোগাযোগ করবেন অতি তাড়াতাড়ি, অর্ডার নিচ্ছি। অনেকেই আসলে দুই মাস তিন মাসের বাচ্চা চায়, হ্যাঁ এগুলা দুই মাস প্লাস বয়স। ইনশাল্লাহ যারা যোগাযোগ করবেন পেয়ে যাবেন। এটা গত পাঁচ তারিখে গেছে, আজকে দুই মাস পাঁচ সাত দিন এগুলার বয়স। যারা নিতে চান প্রায় নিতে নিতে আড়াই মাস, আপনার দুই মাস পরেই ডিম পেড়ে দিবে। তো যারা কিনতে ইচ্ছুক ফাউমি মুরগি, ইনশাল্লাহ মোরগ মুরগি সিলেক্ট করা যায়, আপনারা নিতে পারবেন, যোগাযোগ করেন অতি দ্রুত। ফুরিয়ে গেলে পাবেন না, অল্প কিছু আছে একশো বিশ তিরিশ পিস এখানে। তো যারা কিনতে চান অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।